আর চিন্তা ভাবনা আওয়ামীলীগ, বিএনপি, জামাত বেকুন আর আর ভাই বেকুন বুকল লইয়রে একসাথে আগামী দিন চলার পথ পরিষ্কার করি বললা, ঠিক কিনা? আর যারা জুলুম করছে আওয়ামীলীগ কইয়রে হনকিয় জায়গা হারি লইয়ে হনকিয় দোয়াম পাই ফেলাইয়ে ইন অনরা যাইয়রা আজি অনর সরকার এসে হইয়রে পাই না বলে লই না বলে দখল লগিজন ইন প্রত্যেকখানোর বিচার শৃঙ্খলা করতে লাগতো নাই অনুরোধ করির, বিশৃঙ্খলা করি না পারিবেন, বিশৃঙ্খলা নকরি বললা অনুরোধ করির। আর যারা আজিয়া করছে ইন আর তুয়াইয়রে বাইরে কিছু খন করছে এই তো করছে যাতে ভবিষ্যতে গড়ি না পারে। বিশৃঙ্খলা করে দু আর আর ফুয়াতি নতাইব আর আর দলত নতাইব, ঠিক কিনা? যারা পালা ফুয়াইন ভদ্র ফুয়াইন চাঁদাবাজি নকরিব, মাস্তানি নকরিব, ইতার আর ফুয়াতি রাজনীতি করিব দে, ঠিক কিনা? তো অনারা বেগুনে সহযোগিতা করিবেন। অনারারে অনারার সাবেক এমপি জনাব লুৎফুর রহমান কাজল সাহেবের সালাম দিয়ে আগামী হালিয়া তারার মিটিং আছে। যারা হিন্দু অকলর ওপর অত্যাচার করে, বৌদ্ধ অকলর ওপর অত্যাচার করে নিয়ে আনার প্রতিবাদে মিটিং আগামী হালিয়া। ইতিয়ার মানুষের যাই বললা দর দিয়ে ইতার হয়ে দেশের মানুষ এ দেশ ইয়ান স্বাধীন করিব তারারও অবদান আছিল। এই যে গত চার পাঁচ তারিখ সংগ্রাম করছে তারও আর আর ফুয়াতি আছিল। ইতিহাস খন অপ্রীতিকর ঘটনা করতে না হিন্দু অকলের উপর। অতএব হিন্দু অকলের কাছে মুরব্বী অকলের কাছে আমি অনুরোধ করি ওনারা মিটিং মিছিল করি আরোগ্য সরকারের সমর্থন নগরজন সহযোগিতা নগরজন। অনারার উপর যদি বিশৃঙ্খলা ওনারা আর আর সহযোগিতা লইবেন, প্রশাসন আছে, আর্মি আছে, তারা সহযোগিতা লইবেন। বিশৃঙ্খলা করানোর কোনো দরকার নাই, কোনো কারণ নাই। কারণ আর আর চিন্তা ভাবনা ইতারা জেলা করছিল এরিমা করন ন। আর আর চিন্তা ভাবনা আওয়ামীলীগ, বিএনপি, জামাত বেকুন আর আর ভাই বেকুন বুকল লইয়রে একসাথে আগামী দিন চলার পথ পরিষ্কার করি বললা, ঠিক কিনা? আর যারা জুলুম করছে আওয়ামীলীগ কইয়রে হনকিয় জায়গা হারি লইয়ে হনকিয় দোয়াম পাই ফেলাইয়ে ইন অনরা যাইয়রা আজি অনর সরকার এসে হইয়রে পাই না বলে লই না বলে দখল লগিজন ইন প্রত্যেকখানোর বিচার হইব কিন্তু আইনের মাধ্যমে, ঠিক কিনা? কারণ আর আর নেতা নিয়ে আনি পরামর্শ দিয়ে যদি অনরা নিয়ে আনা পারেন হাতল লন, অনরারে সংগঠন তো বহিষ্কার করিব, আর যারা সংগঠন নাই তারা আইনগত ব্যবস্থা লইব। তারা আর আর মধ্যে ব্যবসা করে আর আর বাজারত দেশত সমাজত বেকুনের সহযোগিতা করিবেন। আর আর ছাত্র যে পরিষ্কার করে আইন শৃঙ্খলা রক্ষা করে তারারও সহযোগিতা করিবেন। তারা দুই দিন বাদে তারার কোনো খামিন ন, দুই দিন বাদে যাইবই পরিষ্কার টরিষ্কার করে দিয়ে দিয়া পরিষ্কার ইন ঠিক রাখা পড়িব, ইন ময়লা রাস্তা তার নফেলা পড়িব। ইতার আর আর দেখাই দিয়ে মানে আর আর সরম দিয়ে দেয় আর যারা মুরব্বীল আছে আর আরে অনরত তো ইন ডাস্টবিনত ফেলা পড়িব, পরিষ্কার রাখা পড়িব, ঠিক রাখা পড়িব। একথা হই আগামী দিনত অনেক ক্ষত হইব, কোন ধরনের বিশৃঙ্খলা নহইব। যা হইয়ে নতুন নতুন ক্ষমতা তাইলে সদিন জামেলা মানে এটা মেলার মাঝে বাদ দিয়ে বলি আর দেরি আর দলের ফোন দে ই মেলার মাঝে বাদ দিয়ে দেন। মানে বিএনপি ক্ষমতা দিচ্ছে মানে না ক্ষমতা ননিয়ার দায়িত্ব, মানুষের সেবা করিবার দায়িত্ব। আমি বাইশ বছর ইউনিয়ন পরিষদত আছিলাম, জোর জুলুম আই সভাপতি তাইলে নইব মনে রাখবেন। আর বিশৃঙ্খলা আই সভাপতি তাইলে নইব, বিশৃঙ্খলা হইব অনেক ইচ্ছা তাইলে করিতে পারে, কারণ কমিটি ফমিটির ব্যবহার আছে, যে কমিটি নপাইবে এটা বিশৃঙ্খলা করিব, উড়িয়ারে জাগে করিব। ওনারা আরো সহযোগিতা করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।